Hello and welcome viewers. সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার অর্থনীতি বিষয়ের প্রশ্নগুলোর উত্তর কীরকম লিখলে পূর্ণ মান পাওয়া যাবে, বিশেষ করে MCQ SAQ গুলোর কি উত্তর হবে, অবজেক্টিভ টু মার্কসের কোশ্চেনেরই বা কিভাবে উত্তর লিখতে হবে এবং পাঁচ নম্বরের কোন কোন প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখতে হবে সেই সংক্রান্ত বিষয় আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব MCQ বা মাল্টিপল চয়েস কোশ্চেন। প্রথম কোশ্চেন, গড় স্থির ব্যয় রেখা অর্থাৎ এএফসি আকৃতি হবে নিম্নমুখী। দ্বিতীয় প্রশ্ন, যখন গড় ব্যয় সর্বনিম্ন তখন প্রান্তিক ব্যয় হয় গড় ব্যয়ের সমান, অর্থাৎ অপশন সি। তৃতীয় প্রশ্ন, নিচের কোন ক্ষেত্রে পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্ম স্বল্পকালে উৎপাদন বন্ধ করে দেয়, অর্থাৎ শাটডাউন পয়েন্ট? সেটা হচ্ছে যখন দাম গড় পরিবর্তনীয় ব্যয়ের চেয়ে কম হয়, অর্থাৎ পি লেস দ্যান এভিসি হবে উত্তর। পরের প্রশ্ন, কোন ফার্ম দাম গ্রহীতা হলে এআর এবং এমআর এর মধ্যে কি সম্পর্ক? দাম গ্রহীতা হওয়ার অর্থই হলো পূর্ণ প্রতিযোগিতার বাজার, সেক্ষেত্রে এআর এবং এমআর সমান হয়, অর্থাৎ অপশন বি। পরের প্রশ্ন, একচেটিয়া বাজারে ভারসাম্য অবস্থায় দাম স্থিতিস্থাপকতার মান হয় একের বড়, মোর দ্যান ওয়ান। তবে এখানে যদি প্রশ্নটা এমন থাকতো যে ব্যয়হীন একচেটিয়া, তাহলে উত্তর হতো এক, কিন্তু এখানে একচেটিয়া বাজার শুধু বলেছে ব্যয়হীন নয়, অর্থাৎ ব্যয় আছে, সেক্ষেত্রে অ্যান্সার হবে একের বড়। পরের প্রশ্ন, যদি যোগান রেখা মূল বিন্দু থেকে ঊর্ধ্বগামী হয় ঊর্ধ্বগামী সরল রেখা হয় তাহলে যোগানের স্থিতিস্থাপকতার মান হবে মূল বিন্দুগামী মানেই হচ্ছে একের সমান, অর্থাৎ অপশন সি। পরের প্রশ্ন, যদি এমপিসি জিরো পয়েন্ট এইট হয় তবে গুণকের মান কত হবে? গুণকের মানের ফর্মুলাটা হচ্ছে, বিনিয়োগ গুণকের মানের ফর্মুলা হচ্ছে one by one minus M P C, অর্থাৎ এখানে আমাকে এমপিসি বলে দিয়েছে পয়েন্ট এইট, তাহলে এইখানে যদি আমি পয়েন্ট এইট বসাই তাহলে one by one minus point eight, তার মানে ওয়ান বাই পয়েন্ট টু, তার মানে পয়েন্ট তুললে দশ বাই দুই পাঁচ, অর্থাৎ উত্তর হবে অপশন ডি ফাইভ। পরের প্রশ্ন, সমক পার্থক্য সর্বদা পজিটিভ বা ধনাত্মক হয়। নেক্সট, মাথাগুনতি অনুপাত দ্বারা কোনটি পরিমাপ করা হয়? অর্থাৎ হেড কাউন্ট রেশিও বা মাথাগুনতি অনুপাত দ্বারা পরিমাপ করা হয় পভার্টি বা দারিদ্র। নেক্সট, ভারতে আয় বন্টনে বৈষম্য অনুসন্ধান করার জন্য কত সালে মহলানবিশ কমিটি গঠিত হয়? মহলানবিশ কমিটি গঠিত হয়েছিল উনিশশো ষাট সালে, অর্থাৎ উত্তর হবে সি। এই দশটা MCQ গেল। এবারে আসছি আমরা S A Q, short answer question যে দশটা, সেই দশটার মধ্যে প্রথম প্রশ্ন ছিল ঠিক না ভুল, ট্রু ফলস। কি ছিল? যে পচনশীল দ্রব্যের যোগানের দামগত স্থিতিস্থাপকতা অত্যন্ত বেশি, এটা ফলস, অত্যন্ত কম বা অপেক্ষাকৃত কম হয়। অথবা ছিল যে খরার ফলে শস্যহানি হলে কৃষিজাত পণ্যের যোগান রেখা নিম্নমুখী হবে, না, এটাও ভুল বা মিথ্যা, ফলস হবে। তৃতীয় প্রশ্ন, শূন্যস্থান পূরণ কি? যে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে প্রত্যেক বিক্রেতা ড্যাশ দ্রব্য বিক্রয় করে, ক্লোজ সাবস্টিটিউট অর্থাৎ ঘনিষ্ঠ পরিবর্ত দ্রব্য বিক্রয় করে। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, ট্রু ফলস।
কি প্রশ্ন? যে লার্নারের মতে একচেটিয়া ক্ষমতার মাত্রা অর্থাৎ লার্নার সূচক P minus M C by P, হ্যাঁ এটা সঠিক, উত্তর হবে ট্রু। পরের প্রশ্ন একই প্রশ্নের অথবা ছিল, একচেটিয়া বাজারে ভারসাম্য অবস্থায় পি সমান এমসি হয়, এটা ফলস, এটা ভারসাম্য অবস্থায় পি ইকুয়ালস টু এমসি হয় না। নেক্সট কোশ্চেন, আবারও ট্রু ফলস, পরিকল্পিত মুনাফাই হলো মার্কআপ, ট্রু, একদম সঠিক। শিল্পজাত দ্রব্যের দাম হলো ব্যয় নির্ধারিত অর্থাৎ প্রাইস is cost determined, এবং উৎপাদন হলো চাহিদা নির্ধারক, এটাও ঠিক, অর্থাৎ দুটোই সঠিক হবে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত রাশিমালার প্রসার নির্ণয় করো। আমরা জানি প্রসার হচ্ছে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানের পার্থক্য, অর্থাৎ এখানে দেখো সর্বোচ্চ মান সত্তর, সর্বনিম্ন মান আট, তাহলে প্রসার হবে বাষট্টি, অর্থাৎ সিক্সটি টু। নেক্সট প্রশ্ন, ট্রু ফলস, সমক পার্থক্যের মান চলের সমস্ত মানের উপর নির্ভর করে, একদম সঠিক। যে কোনো চলরাশির মানগুলিকে দশ দ্বারা গুণ করা হয় তবে তাদের প্রসার একই থাকবে না, ফলস, প্রসার পরিবর্তিত হবে। পরের প্রশ্ন সাত নাম্বার, গিনি সহগের সর্বনিম্ন মান জিরো। এম আর টি পি আইন অর্থাৎ মনোপলিজ রেস্ট্রিকটিভ ট্রেড প্র্যাকটিসেস আইন প্রণীত হয় উনিশশো উনসত্তর ওয়ান নাইন সিক্স নাইন সালে। পরের প্রশ্ন ন নম্বর প্রশ্ন, ট্রু ফলস, ভারতে জমির মালিকানা বন্টনে বৈষম্য আছে, একদম সঠিক, ট্রু। আর শেষ প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা অর্থাৎ ডব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচানব্বই সালের পয়লা জানুয়ারি, অর্থাৎ শুধু উনিশশো পঁচানব্বই সাল লিখলেই পূর্ণমান পাবে। তাহলে এই গেল MCQ এবং SAQ দশ দশ কুড়িটা কি লিখলে পূর্ণ নাম্বার পাবে বা কোন উত্তরগুলো সঠিক হবে সেটা।
এবারে আমরা আলোচনা করব টু মার্কসের objectives questions answer সম্পর্কে। প্রথম প্রশ্ন ছিল চাহিদার পরিবর্তন বলতে কি বোঝায়, অর্থাৎ এক্ষেত্রে তোমাদের জাস্ট সংজ্ঞাটা লিখতে হবে যে চাহিদা নির্ধারক দাম ব্যতীত অন্যান্য যে কোনো এক বা একাধিক বিষয় পরিবর্তনের ফলে চাহিদার কি পরিবর্তন ঘটেছে এবং চাহিদা রেখাটা তখন কিরকম ডান দিকে বা বাঁ দিকে শিফট করে সেইটা দেখানো, এরকম শিফট করছে যে কিরকম, এটা দেখাতে হবে, তাহলেই ফুল মার্কস পাবে। দ্বিতীয় প্রশ্ন, কোনো দ্রব্যের দাম পঞ্চাশ থেকে আশি টাকা হলে চাহিদা আড়াইশো কেজি থেকে দুশো কেজি হয়, তাহলে চাহিদার দাম স্থিতিস্থাপকতার মান কত হবে? এখানে চাহিদার দাম স্থিতিস্থাপকতার মান জিরো পয়েন্ট থ্রি থ্রি বা ওয়ান বাই থ্রি, এইটা অ্যান্সার আসবে। দেখো স্ক্রিনে আমি অঙ্কটা করে দেখিয়ে দিলাম। এক্ষেত্রেও কিন্তু চাহিদা স্থিতিস্থাপকতা শুধু মানটা বের করে দিলেও হবে, অথবা কেউ যদি মান বের করার পর লেখে চাহিদা অস্থিতিস্থাপক তাহলেও ভালো হবে। বিয়ের অথবার প্রশ্ন, চাহিদার পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা কাকে বলে? এক্ষেত্রে শুধু সংজ্ঞাটা লিখলে হবে, সাথে যদি শতকরা যে সূত্রটা রয়েছে, অর্থাৎ যেখানে চাহিদার পারস্পরিক দাম স্থিতিস্থাপকতা সমান সমান উপরে এক্স দ্রব্যের বা ওয়াই দ্রব্যের যে কোনো একটি দ্রব্যের দামের চাহিদার শতকরা পরিবর্তন, নিচে তার সাথে সংশ্লিষ্ট অপর দ্রব্যের দামের শতকরা পরিবর্তন, এরকম সূত্রটা দিলে খুব ভালো। আর সাথে সংজ্ঞাটা দিতে হবে, অর্থাৎ কোন চাহিদা নির্ধারক অন্যান্য বিষয় অপরিবর্তিত অবস্থায় কোনো একটি দ্রব্যের দামের ওয়ান পার্সেন্ট পরিবর্তনের ফলে তার সাথে সংশ্লিষ্ট অন্য দ্রব্যের চাহিদার কি শতকরা পরিবর্তন ঘটে তাকেই চাহিদার পারস্পরিক দাম স্থিতিস্থাপকতা বলে, এটা লিখতে হবে। নেক্সট সি, স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে একটি পার্থক্য। স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে পার্থক্য হতে পারে যে স্থির ব্যয় উৎপাদনের পরিমাণ নিরপেক্ষ, পরিবর্তনশীল ব্যয় উৎপাদনের পরিমাণের উপর নির্ভরশীল। স্থির ব্যয় শুধুমাত্র স্বল্পকালে দেখা যায়, পরিবর্তনশীল ব্যয় উৎপাদনের স্বল্পকাল এবং দীর্ঘকাল উভয় ক্ষেত্রেই দেখা যায়। এরকম উদাহরণ সহযোগে দুটো পার্থক্য বা একটি বলেছে যেহেতু, সুতরাং একটি পার্থক্য লিখলেই যথেষ্ট। নেক্সট হচ্ছে প্রান্তিক ব্যয়ের মধ্যে স্থির ব্যয়ের অংশ থাকে না কেন? এইটা তোমরা ম্যাথমেটিক্যালি এমসিএন এমসি সমান আমরা জানি যে এমসি মানে হচ্ছে delta T C by delta Q, এখানে বা এটাকে আমরা বলতে পারি T C N minus T C N minus one. এইভাবে তাহলে টিসিএন এর মধ্যে কি থাকছে টিএফসিএন প্লাস টিভিসিএন, আর টিসিএন মাইনাস ওয়ান এর মধ্যেও কি থাকছে টিএফসি এন মাইনাস ওয়ান আর T V C N minus one. T V C fixed বলে এন আর এন মাইনাস ওয়ান সেম কেটে যাবে, আলটিমেটলি আমরা দেখাতে পারবো যে শুধুমাত্র পরিবর্তনশীল ব্যয় থাকে, স্থির ব্যয় থাকে না। এইভাবে ম্যাথমেটিক্যালি তোমাদেরকে দেখাতে হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে যে চাহিদা স্থিতিস্থাপকতার মান এক হলে প্রান্তিক রেভিনিউ শূন্য হয়, এটা প্রমাণ করতে হবে। এটাও তোমরা প্রমাণ করতে পারো। প্রমাণ করার ক্ষেত্রে আমরা জানি এম আর সমান এআর বা পি ব্র্যাকেটে one minus one by E P, ইপির জায়গায় তোমরা ভ্যালুটা বসাও, ইপির জায়গায় ওয়ান বসাও, তাহলে দেখবে এমআর সমান জিরো চলে আসবে। রাজস্ব নীতি বলতে কি বোঝো বা ফিসকাল পলিসি, এখানেও শুধু সংজ্ঞাটা দিতে হবে যে সরকারের রাজস্ব নীতি যেটা মূলত সরকারি কর এবং সরকারি ব্যয়ের উপর নির্ভর করে, এই সংজ্ঞাটা দিলেই হবে। অথবা বাজেট, ঘাটতি বাজেট কি, ঘাটতি বাজেটের ক্ষেত্রেও শুধুমাত্র সংজ্ঞাটুকু দিলেই হবে যে বাজেটে আয়ের থেকে, সরকারি বাজেটে সম্ভাব্য আয়ের থেকে প্রস্তাবিত ব্যয় বেশি হলে তাকে ঘাটতি বাজেট বলে। বা তোমরা ম্যাথমেটিক্যালিও দিতে পারো, যদি সরকারি রাজস্ব ওয়াই হয়, ব্যয় ই হয়, তাহলে ওয়াই লেস দেন ই হয়, এভাবে ম্যাথমেটিক্যালিও দিতে পারো। নেক্সট প্রশ্ন, ছদ্ম বেকারত্ব কাকে বলে, অর্থাৎ ডিসগাইজড আনএমপ্লয়মেন্ট। এখানেও যে সংজ্ঞাটা শুধু দিলে হবে, সাথে প্রান্তিক উৎপাদন শূন্য এটা বললেই পুরো মার্কস পাবে। একই রকম অথবাতে প্রশ্ন আছে মরশুমি বেকারত্ব বা সিজনাল আনএমপ্লয়মেন্ট, এখানেও মরশুম ধর্মিতা থাকায় যে বেকারত্ব দেখা যায় তাকে মরশুমি বেকারত্ব বলে, এই শুধু সংজ্ঞাটা বা কোন ক্ষেত্রে দেখা যায় একটু উল্লেখ করলেই যথেষ্ট। নেক্সট কোশ্চেন নাম্বার জি, জিতে অ্যাটলিস্ট একটা বা দুটো উদ্দেশ্য লিখলেই হবে যে Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme বা এই প্রকল্পের উদ্দেশ্য যে গ্রামাঞ্চলে দারিদ্র্য সীমার নিচে মানুষদের কর্মসংস্থান, বছরে একশো দিন কর্ম যাতে কাজের সুযোগ পায় সেটা নিশ্চয়তা প্রদান করা মূল উদ্দেশ্য বলে তোমাকে অন্তত একটা বা দুটো উদ্দেশ্য লিখতে হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে নরসিংহম কমিটির দুটি সুপারিশ। নরসিংহম কমিটির অসংখ্য সুপারিশ আছে, চার স্তরীয় ব্যাংক ব্যবস্থা প্রবর্তন, সুদের হারের উপর সমস্ত নিয়ন্ত্রণ তুলে দেওয়া, এরকম যে কোনো দুটো সুপারিশ উল্লেখ করলেই পুরো নাম্বার পাবে। আর ফুল কনভার্টেবিলিটি অফ রুপি, অর্থাৎ টাকার চলতি খাতে রূপান্তরযোগ্যতা বলতে কি বোঝায়, এক্ষেত্রেও জাস্ট সংজ্ঞাটা যে পূর্ণ রূপান্তরযোগ্য উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে কিভাবে করা হয়েছিল বা কি সেটুকু উল্লেখ না করলেও শুধু রূপান্তরযোগ্যতার অর্থটা কি, কনভার্টেবিলিটির মিনিংটা সেটুকু লিখলেই ফুল মার্কস পাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে বৈদেশিক বাণিজ্যের উদারীকরণ। বৈদেশিক বাণিজ্যের উদারীকরণ বলতে বোঝায় যে বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন আছে, আমদানি শুল্ক, আমদানি কোটা, এরকম এইগুলোর বিলোপ সাধন করে বিদেশের বা দ্রব্যকে আমাদের দেশে উন্মুক্ত করে দেওয়া বা কোনো দেশ তার বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত সমস্ত বিধিনিষেধকে তুলে দিলে তাকেই আমরা বলি লিবারালাইজেশন বা উদারীকরণ, বৈদেশিক বাণিজ্যের উদারীকরণ। তাহলে এই হচ্ছে দশটা দু লং আনসার কোশ্চেন পাঁচ নম্বরে যে আটটা, তার প্রথম প্রশ্ন ছিল তোমাদের পরিবর্তনী অনুপাতের নিয়মটি ব্যাখ্যা করো।
নাম্বারের
এক্ষেত্রে ফুল মার্কস পেতে গেলে অবশ্যই ডায়াগ্রামেটিক অথবা ট্যাবুলার রিপ্রেজেন্টেশন করতে হবে। আয়তন শিল্পে আভ্যন্তরীণ ব্যয় সংকোচের সুবিধা, অন্তত এইখানে আভ্যন্তরীণ ব্যয় সংক্ষেপের সুবিধা কমপক্ষে তিন থেকে চারটে, তিনটে বা চারটে লিখলে তিন অথবা চারটে সুবিধা বা ধরন লিখলে পরে ফুল মার্কস পাবে। খাজনার আধুনিক তত্ত্ব, বিয়ের প্রশ্ন ছিল, খাজনার আধুনিক তত্ত্বটি ব্যাখ্যা করো। এই এই ক্ষেত্রেও কিন্তু তোমাদের একটা চিত্র সহ ব্যাখ্যা করতে হবে যে চাহিদা এবং যোগান ঘাত প্রতিঘাতে কিভাবে খাজনা নির্ধারিত হয়। নগদ পছন্দের দ্বারা সুদের হার অথবা যে প্রশ্নটা ছিল, এইটাও কেইনসিয়ান লিকুইডিটি প্রেফারেন্স থিওরি, এখানেও কিন্তু তোমাদের গ্রাফ দিয়ে বা চিত্র সহযোগে ব্যাখ্যা করতেই হবে ফুল মার্কস পেতে গেলে। সি এর কোশ্চেন ছিল ইনকাম সেন্সাস মেথড বা আয়ুশুমারি পদ্ধতি। আয়ুশুমারি পদ্ধতির ক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে উল্লেখ করতে হবে আয়ুশুমারি পদ্ধতিটা কি, আয়ুশুমারি পদ্ধতিকে কেন উপাদানের পাওনার সমষ্টি বলে এবং আয়ুশুমারি পদ্ধতিতে যাতায়াত পরিমাপের ক্ষেত্রে কি কি বিষয়ে সতর্কতা অবলম্বন করা দরকার। এই তিনটে বিষয় উত্তরে উল্লেখ করা থাকলে ফুল মার্কস পাবে। নেক্সট হচ্ছে আয়ের বিত্তস্রোত। আয়ের বিত্তস্রোতের ক্ষেত্রে চিত্র কিন্তু কম্পালসারি। পরিবার ক্ষেত্র এবং ফার্ম ক্ষেত্রের মধ্যে যে চক্রাকার বা বৃত্তাকার যে প্রবাহটা দেখা যায় পরিবার ক্ষেত্র এবং ফার্ম ক্ষেত্রের মধ্যে, এই বৃত্ত স্রোতের চিত্রটা অঙ্কন করে তার ব্যাখ্যা করলে তবেই পূর্ণমান পাবে। বাণিজ্য উদ্বৃত্ত লেনদেন উদ্বৃত্তের পার্থক্য অর্থাৎ বিওটি বিওপি ডিফারেন্স, এক্ষেত্রেও কিন্তু কমপক্ষে তোমাদের তিনটে পার্থক্য উল্লেখ করতেই হবে পুরো মার্কস পেতে গেলে। তিনটে পার্থক্য, যে কোনো তিনটে, যে বাণিজ্য উদ্বৃত্ত কাকে বলে, একটা সংজ্ঞাগত পার্থক্য, একটা দফা বা খাতজনিত পার্থক্য, আর একটা ঘাটতি উদ্বৃত্তের দিক থেকে পার্থক্য, ভারসাম্যের দিক দিয়েও পার্থক্য, এরকম যে কোনো তিনটে পার্থক্য উল্লেখ করলেই হবে। ইয়ার কোশ্চেন বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী। বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী ক্ষেত্রেও ফুল মার্কস পেতে গেলে তোমাদের কমপক্ষে চারটে প্রধান কাজ, আমানত গ্রহণ, ঋণ দান, ঋণ সৃষ্টি, অন্যান্য গ্রাহক প্রতিনিধি, এরকম তো অজস্র কাজ আছে বাণিজ্যিক ব্যাংকের। কমপক্ষে প্রধান চারটে কাজ উল্লেখ করতে হবে এবং যদি সম্ভব হয় সেই পয়েন্টগুলো ব্যাখ্যা যদি করে থাকো তাহলে পুরো মার্কস পাবে। নেক্সট হচ্ছে এক্সচেঞ্জ রেট, ফ্লেক্সিবল এক্সচেঞ্জের সিস্টেমে কিভাবে এক্সচেঞ্জ রেট ডিটারমাইন হয়, অর্থাৎ বিনিময় হার ব্যবস্থায় ভারসাম্য বিনিময়, এক্ষেত্রেও কিন্তু তোমাদের চাহিদা বৈদেশিক মুদ্রার চাহিদা রেখা, যদি আমরা এখানে বৈদেশিক মুদ্রার চাহিদা যোগানের পরিমাণ, এখানে বিনিময় হার আঁকি, তাহলে আমাদের এরকম বৈদেশিক মুদ্রার চাহিদা, বৈদেশিক মুদ্রার যোগান এবং এইটা যে ভারসাম্য বিন্দু এবং এই যে ভারসাম্য সুদের হার, সরি সুদের হার না, ভারসাম্য বিনিময় হার, এইটা কিন্তু ছবিটা এঁকে ব্যাখ্যা করলে পুরো মার্কস পাবে। নেক্সট, সমক পার্থক্য বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন নির্ণয়। স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটার ক্ষেত্রে কি হবে? উত্তর আট হবে। দেখবে অ্যান্সারটা আট, আমি স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো স্ক্রিনে আমি অঙ্কটা করে অ্যান্সারটা দিয়েছি, দেখো আট হচ্ছে সমক পার্থক্য। অথবা যেটা আছে সেটার প্রমাণটাও দেখো স্ক্রিনে করে দেওয়া আছে, শূন্য হবে যদি মানগুলো সব সমান হয়, অর্থাৎ এখানে প্রতিটি মান সমানকে সি ধরলেই আমরা কিন্তু প্রমাণটা করতে পারবো। নেক্সট কোশ্চেন, ভারতে আয় বন্টনে বৈষম্যের কারণ। আয় বন্টনে বৈষম্যের কারণ মিনিমাম তোমাদের তিন থেকে চারটে কারণ উল্লেখ করতে হবে। তিনটে কারণ যদি ঠিকঠাক করে ব্যাখ্যা করতে পারো তাহলেই ফুল মার্কস পাবে। আর বেসরকারি কেন্দ্রায়ন কাকে বলে, এটা যদি এক লাইনের কেন্দ্রায়নের সংজ্ঞা দাও, এর প্রকারভেদ যদি উল্লেখ করো তাহলে দু নাম্বার, আর উদাহরণ দিতে পারলে আরো দুই। অর্থাৎ এখানেও পার্ট পার্ট করে আছে, ফলে এখানেও ফুল মার্কস পাওয়া যেতে পারে খুব অল্প অ্যান্সার করে। অথবা আয় বন্টনে বৈষম্যের কারণ যদি লিখে থাকো তাহলে তিনটে কারণ ঠিকঠাক ব্যাখ্যা করলেই ফুল মার্কস পাবে। তাহলে আমরা পুরো প্রশ্নটা MCQ, SAQ, দু নাম্বারের অবজেক্টিভ কোশ্চেন এবং পাঁচ নাম্বারের লং আনসার কোশ্চেনের উত্তর কি কি লিখলে পুরো মার্কস পাওয়া যাবে, কেমন লিখতে হবে সেইগুলো আলোচনা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
করলাম।